সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? যারা বিভিন্ন চাকরির পরীক্ষা, বিশ্ববিদ্যালয় ভর্তি অথবা নার্সিং ভর্তি অথবা ক্যাডেট কলেজ ভর্তির জন্য প্রস্তুতি গ্রহণ করছো, তাদের জন্য আজকে বাংলার ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমেই আমরা যে বিষয়টি নিয়ে জানবো সেটি হচ্ছে একটু প্রত্যয় শব্দটা আমাদের একটু জানতে হবে। প্রত্যয় জিনিসটা আসলে কি? প্রত্যয়, আমরা যে জিনিসটাকে বাংলায় প্রত্যয় বলি, ইংলিশে সেটা বলা হয় সাফিক্স। ইংলিশে বলা হয় সাফিক্স। অর্থাৎ প্রত্যয় হচ্ছে এমন কিছু শব্দ বা শব্দ অংশ যেটা শব্দের পরে বসে। প্রথম কথা হচ্ছে একটা শব্দ প্রথমে থাকে, তারপর প্রত্যয় যুক্ত শব্দ অংশ যুক্ত হয়, তারপরে নতুন শব্দ গঠন করে। মানে প্রত্যয় হচ্ছে একটি নতুন শব্দ গঠনের একটা অংশ। আমরা যেমন ইংরেজিতে সাফিক্স পড়ি, অর্থাৎ কোনো একটা ওয়ার্ডের পরে কোনো শব্দ বা কোনো বর্ণ, লেটার বা কোনো যদি শব্দ যুক্ত হয়ে নতুন শব্দ যখন গঠন করে, তখন সেটা হয় হচ্ছে আপনার মানে সাফিক্স যুক্ত শব্দ, আর বাংলায় হচ্ছে প্রত্যয়ান্ত শব্দ বা প্রত্যয়যুক্ত শব্দ। এখন আমরা যদি একটু আসি এইরকম প্রত্যয়ের নিয়মের একটা বিষয়, যে কিছু প্রত্যয় আছে যেমন দীর্ঘই অথবা দীর্ঘ ইও অথবা অনিয়, এই ধরনের প্রত্যয়, অর্থাৎ ইও অথবা দীর্ঘই অথবা অনিয়, এই ধরনের প্রত্যয় যোগে যদি নতুন শব্দ গঠন হয়, সেই শব্দের বানানে আমরা অবশ্যই দীর্ঘই ব্যবহার করব। নিয়মটা হচ্ছে এটা। আমরা একটু দেখি, যেমন জাত, জাত যোগ ইও, জাতের সাথে আমাদের কি প্রত্যয় যুক্ত হলো? ইও প্রত্যয় যুক্ত হলো, তাই জাতীয় বানানটিতে দীর্ঘইকার লিখতে হবে। জয়কার যা, তয়কার জাতি, অন্তস্থ জাতীয়। কিন্তু মনে রাখবেন জাতি বানানে কিন্তু আবার হ্রস্বইকার। দেশীয়, দেশ যোগ ইও, দেশীয়, তাহলে আমার দেশীয় বানানে দীর্ঘইকার দিতে হবে, কিন্তু দেশি শব্দটাতে হ্রস্বইকার হবে। প্রয়োজনীয়, প্রয়োজন যোগ ইও, তাহলে প্রয়োজনীয় বানানে দীর্ঘইকার হবে। এরকম একইভাবে গোপনীয়, গোপন যোগ ইও, গোপনীয়, তাহলে গোপনীয় বানানে আমরা দীর্ঘইকার দেখতে পাচ্ছি। অতএব আমরা যেটা বলছি সেটা হলো যে প্রত্যয় হয় দীর্ঘই অথবা ইও অথবা অনীয়, যদি এইগুলো প্রত্যয় যদি কোনো একটা শব্দের পরে যুক্ত হয়, অতএব সেই শব্দটার যুক্ত হয়ে নতুন যে শব্দ গঠন হবে সেই নতুন শব্দে দীর্ঘ ইকার ব্যবহার হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ সকলকে।